আরে বাবা, এ কি গরম, গলা শুকিয়ে কাঠ হয়ে গেল রে। কুট্টুস, বাঘমামা, একটু জলের খোঁজ করো না।
আমি আবার জল খুঁজবো? আমি তো শুধু ফল খুঁজতে জানি।
আমার জল নয়, মাংস চাই। গরমে পেটের আগুন বেড়ে গেছে।
হা হা হা, আজ থেকে এই জঙ্গল আমার।
হ্যাঁ, এখানে আমরা নতুন বাড়ি বানাবো, বরফের প্রাসাদ, গরমে একদম আরাম।
ঝুম ঝুম ঝাড়িং, ভোম ভোম ভারিং, গুন গুন গাজরি, চমক চং, টিং টং টারিং, ডিং ডং ঢং, ঘুর ঘুর ঝং, ভোমকা ভ্যাং, চমক চং।
ডাইনি আর শিয়াল ডাইন বরফের বাড়িকে চারপাশে জাদু দিয়ে মজবুত করে ঘিরে রেখেছে।
হায় হায়, বরফের বাড়ি, এ তো ঠান্ডা ঠান্ডা, আমার তো গরম সইছে না, আমিও ঢুকবো। শোনো শোনো, এই বাড়ির ভেতর যদি ঢুকে যাই, ঠান্ডা ঠান্ডা আরাম, আর কিছু খাবারও পাওয়া যাবে।
আগে ঢোকো, তারপর হাঁচি দিয়ে বরফে জমে যেও না যেন।
এরা থাকুক, কিন্তু বরফের ঘরে নিশ্চয়ই খাবার আছে।
ভেতরে ঝুমকি আর ঝিনুক বরফের বিছানায় আরাম করছে।
আহা, বরফের জলের স্বাদ!
<laughs> এখানে কেউ ঢুকতে পারবে না, জাদুতে বাড়িটা লোহার থেকেও শক্ত।
শোনো শোনো, এই বাড়ির ভেতর যদি ঢুকে যাই, ঠান্ডা ঠান্ডা আরাম আর কিছু খাবারও পাওয়া যাবে।
কিন্তু যদি ডাইনি তোকে বরফ বানিয়ে খায়?
আমি যাব না, আমি তো সিংহের মতো গরম মাংস চাই।
তিনজনে মিলে বরফের বাড়ির জানলা দিয়ে উকি দেয়। হঠাৎ ডাইনি দেখে ফেলে।
আরে চোর, কেউ কি দিচ্ছে?
আমি না, ওরা ওরা।
তিন বন্ধু গাছের ডাল আর শুকনো পাতা পুড়িয়ে ধোঁয়া তৈরি করে বাড়ির দিকে দেয়।
ধোঁয়া ঢুকলেই ওরা হাঁচি দেবে।
হা হা, আর আমি ঢুকে খাবার খেয়ে নেব।
কিন্তু ঝুমকি মন্ত্র পড়ে বিশাল বরফের ফ্যান তৈরি করে, সব ধোঁয়া উড়িয়ে দেয়।
ভোম ভোম ভারিং, চমক চং।
কিন্তু ঝুমকি মন্ত্র পড়ে বিশাল বরফের ফ্যান তৈরি করে, সব ধোঁয়া উড়িয়ে দেয়।
আমাদের সাথে লাগতে এসেছিস, এবার দেখ।
ঝুম ঝুম ঝাড়িং, ভোম ভোম ভারিং, গুন গুন গাজরি, চমক চং।
যেমন কাটা দিয়ে কাটা তোলা যায়, তেমন বরফ দিয়ে বরফ ভাঙব।
কিন্তু বরফ কোথায় পাবো?
নদী থেকে বড় বড় বরফের টুকরো এনে ছুঁড়ে মারি।
তিনজনে বরফের টুকরো ছুঁড়ে বাড়ির দেয়াল ভাঙতে যায়। কিন্তু ঝিনুক শিয়াল ডাইনি মন্ত্র পড়ে বরফের টুকরো উল্টে ওদের দিকে ছুড়ে দেয়।
ভোম ভোম ভারিং, চমক চং।
পালাও পালাও, বরফের পাহাড় আসছে।
রাতে গজু গোপনে জঙ্গলের শেষে তান্ত্রিকের কাছে যায়।
তান্ত্রিক বাবা, ডাইনি আর শিয়াল ডাইনি আমাদের জঙ্গল দখল করেছে।
হুম, আমি বরফ গলিয়ে দেব, দেখ কাল সকালে কি হয়।
বাঘ, শিয়াল, বানর এরা তিন বন্ধু ত্রান্তিকের কথা শুনে ফিরে আসে। আর ত্রান্তিক ওদিকে ভাবতে থাকে কি করা যায়। পরের দিন সকালে ত্রান্তিকের সঙ্গে তিন বন্ধু আসে।
ইরিং বিরিং চিরিং চাই, আগুন গিয়ে ডাইনির বরফ গোলা।
তান্ত্রিক আগুনের মন্ত্র পড়ে বিশাল আগুনের গোলা তৈরি করে বরফের বাড়ির দিকে ছুড়ে দেয়।
আরে গরম, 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 বরফ গলছে।
আমার লেজ গলতে লাগলো রে।
তান্ত্রিকের বিচুটি পাতা মন্ত্রে ডাইনি শিয়াল আর ডাইনির গায়ে চুলকানি হয়, ওরা হাওয়ায় উড়ে পালায়।